হাত দেন। বাবুর বাড়ি কোথায়? জিরাট। আগের নাম কি ছিল? তুষার কর্মকার। এখন কি নাম পছন্দ করে? মিরাজুল ইসলাম। আলহামদুলিল্লাহ বলুন সকলে, আলহামদুলিল্লাহ বলুন। আচ্ছা, আপনি যে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিচ্ছেন, আমেনার লালের গোলামের খাতায় নাম লেখাচ্ছেন, আপনার উপরে কেউ জোর জবরদস্তি করেছে, কেউ প্রেশার ঢেলেছে যে আপনার ইসলাম কবুল করতে হবে? আপনি নিজের ইচ্ছায় স্বাধীনভাবে সজ্ঞানে, যেহেতু আপনার বয়স কত? বাইশ বছর, তাহলে আপনি নিজের সজ্ঞানে ইসলামের কলেমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় আইনত ভাবে আসছেন। আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ো, ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আজিম। এবার পড়ো লা ইলাহা, আপনারা সকলে পড়ুন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ো আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ। ইনি আমাদের ঈমানি ভাই। একবার সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সকলে উত্তর দেন ওয়া আলাইকুমুস সালাম। আমি আপনাদের প্রত্যেকের তরফ থেকে এনাকে আলিঙ্গন করে নিচ্ছি, বুকে মুখ মিলিয়ে নিচ্ছি। ইনি সত্যের সন্ধানে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছে। আপনাদের সামনে সকলের তরফ থেকে আমি ওনাকে আলিঙ্গন করছি। চলেন সকলে মিলে একবার জোরে
বিদ্যা নারে তাকবীর,
নারাই তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর। আমি বলবো দিন ইসলাম, আপনারা বলবেন জিন্দাবাদ। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, নারাই রিসালাত, নারাই তাকবীর। আমরা সকলে মিরাজুল ভাই নাম দিলেন, মিরাজুল ভাই ইনি আমাদের কলেমার ভাই, ইমানি ভাই, সর্বদিক দিয়ে এনার আপদ বিপদে আমরা এনার পাশে দাঁড়াবো, এটা আমাদের ইমানি দায়িত্ব। তবে আপনাদের বলে যাচ্ছি, এনার সাথে আদবের সাথে পেশ আসবেন, ইসলাম কি সেটা যেন বুঝতে পারে। আল্লাহ আমাদের কবুল করুক,
বলেন আল্লাহুম্মা আমিন।